আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে মাকড়াই থেকে যাব হলো আপনার কালিহাতিতে। ফুপির বাড়িতে আসছিলাম ঈদে ঘুরতে বেড়াইতে। তো তার সাথে আবার আমার সাথে দুইজন মেহমান আছে। মেহমান বলতে গেলে আবার একটু ভুল হয়ে যায়, আমার ওয়াইফ এবং আমার ছেলে। তো বলছে যে ঈদের মধ্যে তো কোথায় ঘুরতেই নিয়ে যায় নাই, এখন বলতেছে যে পাহাড়ের ভিতর দিয়ে তারপরে যাব। তো আমি গত পরশু দিন এই রাস্তা ধরেই আসলাম। তো আজকে ওনাদেরকে নিয়ে যাচ্ছি এই দিক দিয়ে, যে ওনারা পাহাড় দেখবে। তো এদিকে খুব একটা পাহাড় নাই, তো হালকা পাতলা আছে। তো এই তো এভাবেই আসলাম। আমার ছেলে তো বলতেছে, বাবা এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, তুমি আমাদেরকে ঘুরতে নিয়ে আসলা না। তারপরে আজকে ছেলের কথাই এদিক দিয়ে চলে আসলাম। তো পাহাড় আগের মতো নাই, আগে কত সুন্দর গাছ টাছ ছিল, কত ই ছিল, কিন্তু সেটা ওরকম নাই এখন আর। তো রাস্তাগুলো যাই হোক ভালো, একটা সময় এই রাস্তা ধরেই কোনো একটা সময় সাইকেল টাইকেল নিয়ে এদিক দিয়ে আসতাম ফুপুর বাড়িতে ঘুরতে। আজকে তো তাও যাই হোক মোটামুটি একটা ইয়ের মধ্যে আছে। তো রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক ভালো, কিন্তু বাড়িঘর অনেক কম। কিন্তু এগুলো দিনের বেলায় তো যাওয়া যাচ্ছে, কিন্তু সন্ধ্যার পরে তো এই গহীন জঙ্গলের ভিতরে ঢুকতেই তো ভয় লাগে। যাক, এইভাবেই চলে আসলাম আবার এই রাস্তায়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি একজন নিউ পারসন, আমার যে ভিডিও কেমন হয় কোয়ালিটি আমি নিজেও জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু বলবেন। আর ভুল তো মানুষ ক্ষেত্রে হতেই পারে, আমারও অনেক কিছুই ভুল থাকতে পারে, যে আমি কথা হয়তো বা গুছিয়ে বলতে পারতেছি না কিংবা এরকম একটা কিছু। অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, কমেন্ট করলেই হবে। আর ভিডিওর সাথেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার প্লিজ প্রিয় বন্ধুরা, সাপোর্ট করবেন। জানি না ভাগ্যে কি আছে। সামনে একটা বাজার আছে, সেখান থেকে একটু বাজারও করব। অনেক সুন্দর টাটকা শাক সবজি অনেক কিছুই পাওয়া যায়। দেখি আজকে সেই বাজারে যাব।
তো বন্ধুরা, ভিডিওর সাথেই থাকবেন। এখন আমি বিদায় নিচ্ছি। আর লাইক, কমেন্ট, শেয়ার দিতে বন্ধুরা ভুলবেন না। তো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।